হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো সেটা তো অবশ্যই কমেন্টে জানাবে। আমি তো খুব ভালো আছি। আরও একটা ডেলি ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। এই দেখো, এটা ছিল সকাল 12:30টার দিকে। না, আসলে সেদিনকে প্রচণ্ড পরিমাণে কাজের চাপ ছিল, তার মধ্যে আমার মা বাবা ছিল না বাড়িতে, তো দুজনা আছি বাড়িতে, কিছু তো করে খেতে হবে। তার জন্য চলো জলদি জলদি যা কিছু করা যায় আর কি তাই করবো বলে ডিসিশন নিলাম। তো কী করা যায় জলদি জলদি বলতে আলু সিদ্ধ আর ভাত, এটাই সব থেকে মানে তাড়াতাড়ি হয় একমাত্র। তার জন্য আমি ওই দেখো দেখতেই পাচ্ছ প্রেশার কুকারে আজকে ভাতটা বসিয়েছি। আর হ্যাঁ, আমি একরকমভাবে প্রেশার কুকারে ভাত করি, তো তোমাদের সঙ্গে অবশ্যই একদিন দেখাবো। তাতে ভাতগুলো কী হয় বলো তো, একটুও মানে গলা হয় না, আর যেমন ভাত হয় তেমন হয়, কিন্তু মানে কি খুবই তাড়াতাড়ি হয়। তোমরা যদি চাও তো অবশ্যই একদিন আমি শেয়ার করব, তো যদি চাও অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাও। আরও জানো তো, সুতির ন্যাকড়ার মধ্যে ডালগুলো দিয়ে ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম, তো আরও তাড়াতাড়ি সেদ্ধও হয়ে গেছে। আমার তো বেশ সুবিধা হয়েছে। আর তেমন কিছুই না, এখন ডালটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই ব্যাস হয়ে যাবে। তো ভাত আলু সিদ্ধ সব রেডি। তো আলু সিদ্ধগুলোকে একটু রেডি করে নিচ্ছিলাম। যা বলো তা বলো, আলু সিদ্ধ ডাল এগুলো হচ্ছে বেস্ট খাবার, এগুলোর সঙ্গে আর কিছু তুলনা হয় না। তো দুপুরের খাবার জলদি জলদি করে পুরো রেডি করে নিয়েছি। আর এই দেখো আমাদের খাবার রেডি, আলু সিদ্ধ, পটল ভাজা, আর করেছিলাম ডাল, টমেটো দিয়ে ডাল করেছিলাম। তো তাড়াতাড়ি এ দেখো খেতে বসে পড়েছি। বরমশাই তো খুব খুশি, কারণ তার তো ডিম ভাজা হয়েছে। ডিম ভাজাটার কোনো কথা ছিল না, তা বললো যে একটা ডিম ভাজা করে দাও, তো তার মতে আবার একটা ডিম ভাজাও করে দিলাম। আর ওই দেখো তার সঙ্গে তার গোপাল ভাঁড়। তো বাড়িতে ছিল না কেউ, তারপর বিকালে মা বাবা বোন সবাই চলে এসেছিলো, মা বাবাদের সঙ্গে আর কি বোন এসেছিলো। তো আমরা একটু বেরিয়েছিলাম। এখনকার যা সিজন, মানে বেরোনোর আগে কিছু নেই, বেরিয়েছি যেই অমনি বৃষ্টিতে ভিজে গেছি আমরা। তো এইখানে এসে আর কি মুছে নিচ্ছিলো। তা অনেকটাই বৃষ্টিতে মানে ভিজে গেছি। প্রথমে বলেছিলো চলো যে বৃষ্টি নামার আগে একটা রেস্টুরেন্টে, আমি বললাম না আজকে আর কোথাও বাইরে কিছু খাবো না, বাড়ি গিয়ে ভালো কিছু করব। তাই বলে আমি আর ঢুকিনি। তারপর বাইরে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি বৃষ্টিতে ভিজে। তা বললো চলো বৃষ্টিতে ভেজার থেকে ভেতরে গিয়ে কিছু একটা খেয়ে চলে আসি। তো কী আর করবো, তা বৃষ্টিতেও ভেজা হয়ে গেছে। পরে আবার শেষে সেখানেও গিয়েছিলাম। তা দেখো রাস্তাঘাট পুরো বৃষ্টিতে ভেজা চারিদিক। তো জলদি জলদি করে বাড়ি চলে এসেছিলাম, খুব একটা মানে রাত হয়ে উঠেছিল না, কেননা বাড়িতে গিয়ে একটা স্পেশাল আইটেম করব। আর সমস্ত কিছু রেডি করেই রেখে গেছিলাম বিকালবেলাতে, কেননা একা একা ছিলাম। তো রাতে হয়েছিল Butter Chicken আর বাটার Nan। তো তোমাদের কার কার প্রিয় সেটা তো অবশ্যই জানাবে। আমার তো খুব মানে প্রিয়। আমি যদি কোনো রেস্টুরেন্ট বা কোথাও যাই, আগে কিছু অর্ডার করি বা না করি, আগে বাটার নানটা অর্ডার করি। তো বাড়িতে করলে একটু সেটার টেস্ট অন্যরকম হলেও সেটা কিন্তু খারাপ হয় না খেতে, খুব ভালো লাগে। আর ওই দেখো ওইদিকে আমার বর আর আমার শাশুড়ি মা ভাজছে। তো আমি প্রথমে ভেজে ভেজে লাস্টে বললাম আমি একটু ভিডিও করি, যাও তোমরা এবার ভাজো আমি একটু দেখাই। তো ওই যে দেখাচ্ছে, চলো দেখো গাইজ আমি সব করলাম।
আর কি সেটাই বলছিল। আর মাকে একটু শিখিয়ে দিলাম, মা এইভাবে এইভাবে করো, তো মাও এইদিকে করে দিচ্ছিলো। তো সবাই মিলে বেশ আনন্দ করে তাড়াতাড়ি খেয়ে নিলাম। আর সত্যি খুবই টেস্টি হয়েছিল খাবার। আর তোমাদের সঙ্গে এর রেসিপিটা অবশ্যই শেয়ার করব, তোমরা দেখো আর তোমরাও ঝটপট করে একদিন ট্রাই করো কিন্তু। আর আমার বাটার নানটা তো খেতে দারুণ হয়েছিল, তোমরা একদম দেখেই বুঝতে পারছো। তো তোমরাও কিন্তু একদিন টেস্ট করো এইভাবে বাড়িতে। আমি ভিডিওটা খুব তাড়াতাড়ি দেবো, তো তোমরা তাড়াতাড়ি জানতে বানাতে পারো। তারপরে তোমরা সেদিনকে থেকে টেকে সকালবেলা চলে এসেছিলাম এই বাড়িতে। আর তারপর দেখো বাড়িতে এসে বুনুর পদ্ম গাছগুলো দেখাচ্ছিলাম। বুনুর গাছটা বেশ সুন্দর হয়েছে। আমাদের গাছের পাতাগুলো কেমন হয়ে আছে, কিন্তু বুনুর গাছের পাতাটা বেশ ভালো হয়েছে। তো বাড়িতে এই গাছগুলো কি সুন্দর হয়ে আছে, গাছগুলোতে না অনেক ফুল ফুটছে, কিন্তু মা সকালে তুলে দিয়েছে। আমার উঠতে উঠতে লেট হয়েছে, তাই ফুলগুলো দেখাতে পারলাম না। আর এদিকে আমাদের একটা বাইরে জানো তো উনুন হয়েছে, সেই উনুনেই মা রান্না করছে। আর এই দেখো রান্না হচ্ছে কি বলতো, আলু বেগুন দিয়ে সেই ছোটো মাছের চচ্চড়ি হয় না, ওইটা। আমার তো এটা খুবই ফেভারিট। তোমাদের কার কার এটা প্রিয় অবশ্যই জানাবে। আমার সত্যি কথা এটা খুব প্রিয়। রুটি দিয়ে বলো আর যা দিয়ে বলো। আর ছোটো মাছ ভেজেছে, মা বলছে খাবি? আমি বলছি হ্যাঁ। তো সেই মাছ নিয়ে আর কি মায়ের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম আর ভিডিও করছিলাম যে এইরকম মাছ তো আমার খুব ভালো লাগে। আর ছোটো মাছ ভাজা খেতে তোমাদের কার কেমন লাগে সেটা তো জানাবেই। আর তার সঙ্গে কী করছিলো জানো তো মা, ওই দেখো এটা হচ্ছে লাউ পাতা বাটা। কে কে খাও, মানে কারা কারা খাও অবশ্যই জানাবে। আমরা কিন্তু লাউ পাতা বাটা খাই, আর আমার কিন্তু ব্যাপক লাগে খেতে, সেরা। লাউ পাতা দিয়ে যদি গরম গরম ভাত দিয়ে খাওয়া যায় খুব ভালো লাগে। আর এই দেখো এটা হচ্ছে লাউ, লাউ না কুমড়ো শাক ছিল, যাই হোক জানি না। আর এটা কচুর সে ডাল, ওইগুলো দিয়ে একটা তরকারি হবে। আর এইদিকে হয়েছিল দেখতেই পাচ্ছ সেইটাকে তরকারিটা আর কি কন্টিনিউ চলছিল, ওটাই দেখালাম আর কি। তো দুপুরে খেতে বসে পড়েছি লাউ পাতা বাটা, কচুর সে ঘন্টটা, আর এদিকে আলু দিয়ে বেগুন দিয়ে ছোটো মাছ, আর হচ্ছে গিয়ে লাউ শাকের না কুমড়ো শাকের ওই তরকারিটা। তো দুপুরে দারুণ খাওয়া দাওয়া হয়েছে। সত্যি কথা বলতে এরকম খাবার খেতে খুব ভালো লাগে আমার, বিশেষত লাউ পাতা বাটাটা সবথেকে দারুণ হয়েছিল খেতে। আর এই দেখো বিকালবেলা সব বাচ্চা কাচ্চা সবাই মিলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছিলাম। যে ওদেরকে মানে দেখিয়ে যে ক্যামেরা অন করেছে, ওরা অমনি সবাই মুখ ঢাকতে ব্যস্ত। আর বনু তাও একটু হাইটাই দিয়ে দিয়েছে, ওরা একদম মুখ কোথায় পালাবে আমার ক্যামেরা দেখে, কী করছে সত্যি বলতে। কিন্তু এরাই হচ্ছে গিয়ে প্রতিদিন ইনস্টাগ্রামে রিলস করে, ফেসবুকে সব কিছু দেয়, কিন্তু আমার ব্লগে নেবো বলে, ব্লগে দেখবে বলে তার জন্য আসলো না, কেন জানি না, সেটা ওদের ব্যাপার। তাও আমি বলছি দেখ না নেব। তো এমনি মজা করছিলাম সবার সঙ্গে আর কি, ওরাও মজা করছিল। দিয়ে সবার সঙ্গে একটু আড্ডা টাড্ডা দিচ্ছিলাম। আসলে বাবার বাড়ি আসলে তো এরকম খোলামেলা একটা পরিবেশ ভালো, বেশ ভালো লাগে। কিন্তু আমাদের ও বাড়িতে তেমন একটা ঘোরাফেরার অত জায়গা নেই, বেরোলেই রাস্তা, তার জন্য ভালো লাগে না। এখানে বেশ ভালো লাগে সবার সঙ্গে আড্ডা, ঘোরাফেরা। তো সন্ধ্যাবেলায় গিয়েছিলাম চপ খেতে, আমি আর বুনু সেখান থেকে চপ টপ খেয়ে এসে দেখছি বিদ্যাধরী একদম বই নিয়ে বসে পড়েছে। আমি বলছি কত উন্নতি, আমার বুনুটা যদি এরম পড়াশোনা একটু ছোটোবেলা করতো বেশ ভালোই হতো। ছোটোবেলা একদম বই পড়তো না, সব কিছুতে দুষ্টুমি। আর ওকে যদি বলতাম বুনু বল পিঁয়াজ, বলতো প্যাঁচ, বলতো বল পিয়ারা, বলতো প্যায়রা। তো ছোটোবেলায় ওর অনেক অনেক গল্প আছে, তো সেগুলো এখন একটু তাও দেখি পড়াশোনা করে, বেশ ভালো লাগে। আর বিকালে দেখি বরমশাই চলে এসেছে নিতে আমাকে, আর দেখতেই পাচ্ছ তারপরে চলে এসেছি মিষ্টির দোকানে মিষ্টি খেতে। তো একটা লতিকা মিষ্টি সবাই খেলাম আর কি, খেয়ে টেয়ে এবার বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। এবার বাড়ি চলে যাচ্ছি গাইস, কাল থেকে আবার তোমাদের সঙ্গে মানে একসঙ্গে লাইভে আসবো, একসঙ্গে দেখা হবে। তোমরা অনেকেই মিস করছিলে আমাদের দুজনাকে, ঠিকঠাক করে লাইভ করতে পারিনি তার জন্য। তো বাড়িতে গিয়ে এই দেখো মা দিয়ে দিয়েছে সেই ছোটো মাছের চচ্চড়িটা ছিল ওটা দিয়েছে, আর ঘুগনি, রুটি আর মিষ্টি। তো আমরা সবাই মিলে একসঙ্গে বসে পড়েছি খেতে, খাওয়া দাওয়া করে এবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো সত্যি কথা বলতে দিনটা অনেক সুন্দর গেল, সত্যি খুবই সুন্দর গেল। কিন্তু বরটা না থাকলে একটু ফাঁকা ফাঁকা লাগে ঠিকই। তো কি হয়েছে, এই দেখো সেও কিন্তু থাকতে পারেনি, সেও আমাকে নিতে চলে এসেছে। আবার বললাম যে থাকো আজকে রাতটা, বলছে না বাড়িতে অনেকটা কাজের চাপ, এসে এসেই কাজে বসে পড়েছে। তো ভিডিওটা আর বেশিক্ষণ কন্টিনিউ করব না, এখনই শেষ করে দেবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে, আর যদি বেশি ভালো লাগে তো একটা শেয়ার কিন্তু অবশ্যই করো, আমাদের পাশে থেকো সবাই বন্ধুরা। আর জানো তো আমার ইউটিউবে 2000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, তোমরা যে এতটা ভালোবাসা দিয়েছো তার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। চলো টাটা।